আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ৭৭তম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে রাষ্ট্রপতি সভাপতিত্ব করবেন। ভোটদাতাদের সচেতন করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি হিসেবে সেরা রেডিও সম্প্রচারকের পুরস্কার পাচ্ছে আকাশবাণী। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তরুণ ভোটারদের ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানিয়েছেন। পঞ্চায়েতি রাজ মন্ত্রক আজ নতুন দিল্লিতে নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সম্বর্ধিত করবেন। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ টি-20 ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। খেলা শুরু সন্ধে 7টায়। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণী সংবাদ website, news on air mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দপ্তর ও তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে এর আঞ্চলিক ভাষার তর্জমা। ৭৭তম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গ সন্ধ্যে 7টা থেকে সেই ভাষণ সম্প্রচার করবে। রাত 9:30টায় রাষ্ট্রপতির ভাষণের বাংলা তর্জমা প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের কারণে আজ সন্ধ্যে 7টা 35 মিনিটের bangla sangbad ও রাত 8টা 10-এর খেলার খবর বাতিল করা হয়েছে। আজ ও আগামীকাল মৈত্রী প্রচার তরঙ্গে রাত 9:15টার বিশ্ব পরিক্রমা 15 মিনিটের হবে। FM rainbow আজকের সন্ধ্যে 7টার 2 মিনিটের সংবাদ হেডলাইন প্রচারিত হবে না। আগামীকাল 26শে জানুয়ারি সকাল 10টা এবং 11টার হেডলাইনও বাতিল থাকছে। দিল্লি থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের ধারা বিবরণী বেলা 12টার পরেও চললেও 12টার হেডলাইনও বাতিল হবে। পাশাপাশি সাধারণতন্ত্র দিবসে সকাল 10টা 10 মিনিটের সঞ্চয়িতা থেকে প্রচারিত স্থানীয় সংবাদ বাতিল থাকবে এবং আজ দিল্লি থেকে আকাশবাণীর পডকাস্ট প্রচারিত হলে রাত 9টার FM রেনবোর হেডলাইন থাকছে না।
আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সভাপতিত্ব করবেন। ভারতীয় গণতন্ত্রের চালিকা শক্তির মূল নায়ক হলেন দেশের নাগরিক। এই ভাবনাকে সামনে রেখে এই বছরের জাতীয় ভোটার দিবসের থিম করা হয়েছে আমার ভারত আমার ভোট। অনুষ্ঠানে রাষ্ট্রপতি নতুন তরুণ ভোটারদের হাতে ভোটার পরিচয়পত্র তুলে দেবেন। তিনি প্রযুক্তি, নির্বাচন ব্যবস্থা, ভোটার সচেতনতামূলক উদ্যোগ সহ বিভিন্ন বিভাগে সেরা নির্বাচনী কার্যক্রমের জন্য পুরস্কার প্রদান করবেন। ভোটার সচেতনতামূলক কাজের জন্য তিনি বিভিন্ন গণমাধ্যমগুলিকেও পুরস্কৃত করা হবে। আকাশবাণীর সংবাদ বিভাগ 2025 সালে ভোটদাতাদের সচেতন করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি হিসেবে সেরা রেডিও সম্প্রচারকের পুরস্কার পাচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে এই পুরস্কার তুলে দেবেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, নিশ্চিত ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি। এই দিকে লক্ষ্য রেখেই ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর করা হচ্ছে। উদ্দেশ্য খুবই স্পষ্ট, যোগ্য সব ভোটারের নাম তালিকায় তোলা ও অযোগ্যদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। আজ দেশ জুড়ে ষোড়শ জাতীয় ভোটার দিবস পালিত হচ্ছে। তার প্রাক মুহূর্তে এক বার্তায় মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারে নির্বিঘ্নে এই কাজ সম্পন্ন হয়েছে। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেও মসৃণভাবে কাজ এগোচ্ছে। অন্যান্য রাজ্যগুলিতেও অনতি অবিলম্বে এসআইআর প্রক্রিয়া চালু করা হবে। তিনি আরও বলেন, বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর একটিও আপিল জমা পড়েনি। এতে প্রমাণিত হচ্ছে অত্যন্ত বিশ্বস্ততা ও স্বচ্ছতার মধ্যে দিয়ে কাজ হচ্ছে। জ্ঞানেশ কুমার তরুণ ভোটারদের উদ্দেশ্যে করে বলেন, তারা যেন অতি অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করেন।
I call upon our young electors to lead the fight against misinformation, disinformation, and false narratives. For this, it is essential that they remain fully informed about electoral processes and the various initiatives of the Election Commission and actively disseminate accurate information amongst their friends, families, and communities.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উত্তরপ্রদেশে এক জেলা এক রন্ধন প্রণালী ওডিওসি উদ্যোগের সূচনা করেছেন। এই উদ্যোগের লক্ষ্য হল প্রতিটি জেলার ঐতিহ্যবাহী খাদ্য ও পানীয়ের বিশেষত্বকে একটি স্বতন্ত্র পরিচয় দেওয়া, যা রাজ্যের এক জেলা এক পণ্য কর্মসূচির সঙ্গে সঙ্গতিপূর্ণ। উত্তরপ্রদেশ দিবস উপলক্ষে লখনৌতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, এক জেলা এক রন্ধন প্রণালী প্রকল্পের লক্ষ্য হল আগ্রার পেঠা, মথুরার পেঁড়া, লখনৌয়ের মালাই মাখন, কানপুরের সিঙ্গারার মতন রাজ্যের সুস্বাদু খাবারগুলোকে জিআই ট্যাগ স্বীকৃতির মাধ্যমে বিশ্ব মানচিত্রে তুলে ধরা। এই খবর শুনছেন আকাশবাণী থেকে।
পঞ্চায়েতি রাজ মন্ত্রক আজ নতুন দিল্লিতে নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সম্বর্ধিত করবে। এই পঞ্চায়েত প্রতিনিধিরা আগামীকাল সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রতিনিধিদের মধ্যে রয়েছে 240 জন সরপঞ্চায়েত মুখিয়া, গ্রাম প্রধান এবং ব্লক ও জেলা পঞ্চায়েতের সভাপতিরা। এনারা কেন্দ্রীয় সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্পগুলিকে এগিয়ে নিয়ে যেতে বিশেষ ভূমিকা পালন করেছেন। পঞ্চায়েতি রাজ মন্ত্রক ও ইউনিসেফের যৌথ উদ্যোগে গড়ে তোলা পঞ্চায়েত সহায়তা ও বার্তা আদান প্রদানের চ্যাটবট পঞ্চমেরও আজ সূচনা হবে। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রস্তাবিত বাণিজ্য চুক্তি নিয়ে কাজ এগিয়ে নিয়ে যেতে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন গতকাল নতুন দিল্লি এসে পৌঁছেছেন। এই সফরের মূল উদ্দেশ্য ইউরোপ ও ভারতের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার পাশাপাশি পারস্পরিক সহযোগিতা আরও গভীর করা। বিদেশ মন্ত্রকের অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক সচিব সুধাকর দালেলার নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দল গতকাল ইথিওপিয়ার আদ্দিস আবাবা সফর শেষ করেছে। সফরকালে শ্রী দালেলা আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন মাহমুদ আলী ইউসুফ এবং ডেপুটি চেয়ারপারসন রাষ্ট্রদূত সেলমা মালিক হাদ্দাদির সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন। রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনে ইরানকে নীতিগতভাবে সমর্থন করার জন্য ভারতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ হালি ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় তিনি বলেছেন, এই পদক্ষেপ ন্যায়, বহুপাক্ষিকতা এবং জাতীয় সার্বভৌমত্বের প্রতি ভারতের অবিচল প্রতিশ্রুতির প্রতিফলন। সংযুক্ত আরব আমিরশাহীর রাজধানী আবুধাবিতে ফলপ্রসূ দ্বিপাক্ষিক আলোচনার শেষে আগামী সপ্তাহে রাশিয়ার সঙ্গে ফের বৈঠক হতে পারে বলে ইউক্রেন ইঙ্গিত দিয়েছে। গতকাল শেষ হওয়া বৈঠকে আমেরিকা, রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধিরা অংশ নেন। গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে আজ টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7টায়। ভারত এর আগে নাগপুর এবং নব রায়পুরে প্রথম দুটি ম্যাচ জিতে 5 ম্যাচের টি-20 সিরিজে ইতিমধ্যেই 2-0 এগিয়ে রয়েছে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড খেলবে। আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ আইসিসি গতকাল সরকারিভাবে এই কথা ঘোষণা করেছে। আগামী 7ই ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার যৌথভাবে এই প্রতিযোগিতায় আয়োজন করছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ 77তম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত জাতীয় ভোটার দিবস উদযাপন অনুষ্ঠানে রাষ্ট্রপতি সভাপতিত্ব করবেন।
খবর এখনকার মতো শেষ হলো। এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়ায় লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, ত্রুটিমুক্ত ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি। এ রাজ্যে ভোটার দিবসের মূল অনুষ্ঠানটি হবে কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশাসনিক মদতে বেলডাঙ্গায় অশান্তি হয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। ৭৭তম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সামনে তুলে ধরবেন। জাতীয় ফুটবল সন্তোষ ট্রফিতে বাংলা আজ রাজস্থানের মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ভারতের নির্বাচন কমিশন ইসিআই এসআইআর প্রক্রিয়ার লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিগ্রাহ্য অসঙ্গতি তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। জেলা নির্বাচনী আধিকারিক ইআরও এবং বিএলওরা সেখান থেকে প্রিন্ট আউট নিতে পারবেন। এই তালিকা ঝোলানো থাকবে পঞ্চায়েত ভবন এবং ব্লক অফিসগুলিতে। গত ১৯ তারিখ সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় থাকা ভোটারদের নাম যথাযথভাবে জানাতে নির্দেশ দিয়েছিল। প্রায় ১ কোটি ২৫ লক্ষ ভোটারের নাম এই তালিকায় রয়েছে বলে শীর্ষ আদালতে দেওয়া তথ্যে উঠে আসে। আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। এই উপলক্ষে নির্বাচন কমিশন নতুন দিল্লিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রধান অতিথি হিসেবে সেখানে উপস্থিত থাকবেন। নতুন ভোটারদের হাতে ভোটার পরিচয়পত্র বা এপিক কার্ড তুলে দেবেন তিনি। এবারের ভোটার দিবসের মূল ভাবনা my India my vote এবং slogan citizen at the heart of Indian democracy. রাজ্য স্তরে মূল অনুষ্ঠানটি হচ্ছে কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। দুপুরে এই অনুষ্ঠানে রাজ্যের এসআইআর এর কাজে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করায় প্রতিটি বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত বিএলওদের পুরস্কৃত করা হবে। একটি প্রতিবেদন।
দেশের নীতি নির্ধারণে জনগণের অংশগ্রহণ সূচিত হয় ভোটাধিকারের মাধ্যমে। ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবসে তরুণ ভোটারদের সরকার গঠনে উৎসাহিত করতে 2011 সাল থেকে দিনটি উদযাপিত হয়ে আসছে। দুপুরে কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে এই উপলক্ষে এক অনুষ্ঠানে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজে উল্লেখযোগ্য ভূমিকার জন্য বিধানসভা কেন্দ্রভিত্তিক বিএলওদের সম্মান জানানো হবে। ভোটার দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে রাজ্যের প্রাক্তন মুখ্য নির্বাচনী আধিকারিক দেবাশিস সেন আকাশবাণীকে বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে প্রতিটি নাগরিকের, বিশেষ করে তরুণ সমাজের ভোটদানে অংশ নেওয়া অত্যন্ত জরুরি।
যখন ভোট আসবে, সঠিকভাবে সঠিক সময়ে ভোট দেবে, কারণ যাকে ইচ্ছে দিতে পারে, এমনকি নোটাও আছে, মানে কাউকেই আমার পছন্দ না, সেটাও একটা অধিকার, কিন্তু যাকে হোক এটা প্রয়োগ করা খুব দরকার। সুতরাং আমি সবাইকে বলবো, আমি আশা রাখবো সকল নতুন ভোটাররা এটা পালন করবেন আমাদের ভারতবর্ষ দেশের জন্য।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, নিশ্ছিদ্র ভোটার তালিকা গণতন্ত্রের ভিত্তি। এদিকে লক্ষ্য রেখেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর করা হচ্ছে।
Pure electoral rolls are the bedrock of democracy. With this objective, the Special Intensive Revision of Electoral Rolls was initiated to ensure that every eligible elector's name is included in the electoral roll and that every ineligible name is removed. This exercise has been successfully completed in Bihar and is presently being smoothly conducted in 12 states and union territories of the country. It will soon be rolled out in the remaining states as well.
রাজ্যকে অশান্ত করার জন্য সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করে বেলডাঙ্গায় অশান্তি করা হয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। দলের প্রধান মুখপাত্র দেবজিৎ সরকার গতকাল এক সাংবাদিক সম্মেলনে বলেন, গোলমাল বাঁধিয়ে তৃণমূল কংগ্রেস বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভাজনের রাজনীতি করারও অভিযোগ তুলেছেন তিনি।
রাজ্যের রাজনীতি উত্তপ্ত, শুধু উত্তপ্তই নয়, বহু জায়গায় সাংবিধানিক যত মানবিন্দু আছে সেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, দুমড়ে দেওয়া হয়েছে এবং প্রশাসনিক নির্লিপ্ততা নয়, আমরা মনে করি যে একই সঙ্গে প্রশাসনের নরম সহযোগিতা, তাতেই এই ধরনের কাজে দুষ্কৃতীরা বেশি উৎসাহ পেয়েছে। একতরফা লুট এবং একতরফা অত্যাচার সেইটা হয়েছিল।
রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে দলীয় ইস্তাহার প্রস্তুতি কমিটির ঘোষণা করেছে বিজেপি। সংকল্পপত্র নামের এই ইস্তাহার প্রস্তুতি কমিটির চেয়ারম্যান হয়েছেন প্রাক্তন বিধায়ক তাপস রায়। আহ্বায়ক হিসেবে অর্থনীতিবিদ তথা বিধায়ক ডক্টর অশোক লাহিড়ীর নাম ঘোষণা করা হয়েছে। সদস্য হিসেবে রয়েছেন ৮ জন। বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দলীয় কর্মসূচিতে যোগ দিতে ২৭ তারিখ দুর্গাপুরে আসছেন। দলীয় সূত্রের খবর, ওই দিন বিকেলে তিনি অন্ডাল বিমানবন্দরে পৌঁছানোর পর যাবেন দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। এরপর সেখানে একটি বেসরকারি হোটেলে সাংগঠনিক বৈঠক করবেন তিনি। পরের দিন ২৮ তারিখ তিনি দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন। রাজ্য পুলিশের পরবর্তী মহানির্দেশক নিয়োগের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কাছে ৮ আইপিএস আধিকারিকের নাম প্রস্তাব করেছে রাজ্য সরকার। ইউপিএসসিকে পাঠানো তালিকায় আইপিএস আধিকারিক দেবাশিস রায়, অনুজ শর্মা, জগমোহন, এন রমেশবাবু, রণবীর কুমার, সিদ্ধিনাথ গুপ্তা, রাজেশ কুমার ছাড়াও বর্তমান ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমারের নাম রয়েছে।
উল্লেখ্য, এর আগে 2023 সালের ডিসেম্বর মাসে মনোজ মালব্য অবসর নেওয়ার পর রাজীব কুমারকে অস্থায়ীভাবে দায়িত্ব দেওয়া হয়। আগামী 31শে জানুয়ারি অবসর নেবেন তিনি। সড়ক, মহাসড়ক, রেল, পরিবেশ বান্ধব শক্তির বিকাশ সহ নানান প্রকল্পের কাজ চলছে দেশে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি তত্ত্বাবধানে এই প্রকল্পগুলির বাস্তবায়নের কাজ চলেছে। Pro governance and timely implementation প্রগতি পরিমণ্ডলের আওতায় ভারতে মহাসড়কের বিস্তারে জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ NHAI 964টি প্রকল্প হাতে নিয়েছে। এগুলির মধ্যে 273টি প্রকল্পের সরাসরি নজরদারি চালান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রগতির মাধ্যমে নেওয়া প্রকল্পগুলির বাস্তবায়নের সময় উঠে আসা বিভিন্ন রকম বাধার দ্রুত সমাধানের চেষ্টা করা হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। 77তম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গে সন্ধে 7টা থেকে সেই ভাষণের সম্প্রচার করা হবে। রাত 9:30টায় রাষ্ট্রপতির ভাষণের বাংলা তর্জমা প্রচারিত হবে। রাষ্ট্রপতির ভাষণের কারণে আজ সন্ধে 7টা 35 মিনিটের বাংলা সংবাদ ও রাত 8টা 10-এর খেলার খবর বাতিল থাকছে। আজ ও আগামীকাল মৈত্রী প্রচার তরঙ্গে রাত 9:15টার বিশ্ব পরিক্রমা 15 মিনিটের হবে। FM রেনবোর আজ সন্ধ্যের 7টার 2 মিনিটের সংবাদ হেডলাইন হবে না। আগামীকাল 26শে জানুয়ারি সকাল 10টা এবং বেলা 11টার হেডলাইনও বাতিল থাকছে। দিল্লি থেকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের ধারা বিবরণী বেলা 12টার পরেও চললে 12টার হেডলাইন বাতিল থাকবে। পাশাপাশি সাধারণতন্ত্র দিবসে সকাল 10টা 10 মিনিটের সঞ্চয়িতা থেকে প্রচারিত স্থানীয় সংবাদ বাতিল থাকছে। আজ দিল্লি থেকে আকাশবাণীর পডকাস্ট প্রচারিত হলে রাত 9টার FM রেনবোর হেডলাইনও সম্প্রচারিত হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। দুই ঐতিহ্যবাহী শহর কলকাতা ও বারাণসীর মধ্যে রেল যোগাযোগ বৃদ্ধি করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি শিয়ালদা বারাণসীর মধ্যে অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার শুভ সূচনা করেছেন। গতকাল এই ট্রেনের প্রথম বাণিজ্যিক যাত্রা শুরু হয়েছে। সপ্তাহে প্রতি শনি, সোম ও বুধবার সন্ধ্যে 7:30টায় শিয়ালদা থেকে ট্রেনটি যাত্রা শুরু করবে। অন্যদিকে বারাণসী শিয়ালদা অমৃত ভারত এক্সপ্রেস প্রতি শুক্র, রবি ও মঙ্গলবার রাত 10টা বেজে 10 মিনিটে বারাণসী স্টেশন থেকে ছাড়বে। শিয়ালদা দক্ষিণ ও উত্তর শাখার মধ্যে সংযোগকারী পথে ইস্পাতের সেতুর গার্ডার বদলের কাজের জন্য ওই দুই শাখায় আজ রাত 9টা পর্যন্ত টানা 23 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এই কাজের জন্য প্রায় 15টি লোকাল ট্রেন বাতিল ছাড়াও বেশ কিছু ট্রেনের যাত্রাপথ ঘুরিয়ে দেওয়া অথবা সংক্ষিপ্ত করা হচ্ছে।
জরুরি মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ আরও এক দফায় সম্পূর্ণ বন্ধ রয়েছে। ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত 16 ঘন্টা এই সেতুর ওপর দিয়ে কোনো যানবাহন চলাচল করবে না। ভোর ও রাতের দিকে শীত অনুভূত হলেও সারাদিন সূর্যের তাপ থাকায় মাঘ মাসের প্রথমার্ধেই গরম অনুভূত হতে শুরু করেছে। ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদও। আজ আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.3 ডিগ্রি বেশি। জাতীয় ফুটবল সন্তোষ ট্রফিতে গ্রুপ লিগের তৃতীয় ম্যাচে বাংলা আজ রাজস্থানের বিরুদ্ধে খেলবে। ডিব্রুগড়ের ঢেকুয়াখানা স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর 2টোয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়ার লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আজ ষোড়শ জাতীয় ভোটার দিবস। 77তম সাধারণতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় রাষ্ট্রপতি আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। স্থানীয় সংবাদ শেষ হলো।